সবাইকে শুভেচ্ছা। গভর্নমেন্ট স্পন্সর্ড একটি প্রচারণা বাজারে ছাড়া হয়েছে, ভয়ঙ্কর রূপে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ। প্রথম কথা, ছাত্রলীগের ফেরার কিছু নেই, ছাত্রলীগ লড়াইয়ের মধ্যেই আছে। দ্বিতীয় কথা, ফেরার কথা যদি বলি, ভয়ঙ্কর রূপে নয়, ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ ছাত্রলীগ।
বাংলাদেশের মানুষ চিনেন? এই যে দেখেন মেট্রো রেল Sheikh Hasina করছে, মনেও কেউ করে না। যমুনা ব্রিজ করছে, একবার কেউ ভুলে উচ্চারণ করে না। ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে। বাংলাদেশের মানুষ চিনেন আপনি? ইউনূস সরকারকে আমি আগেই সন্দেহ করতাম, এই লোকটা তো এনজিওর লোক, এই লোকের চারপাশে তো বেশ্যারা আছে, বড় বড় লুচ্চারা আছে, বড় বড় ধর্ষকরা এদের পাশে আছে। আমি এর জন্য প্রথম বলেছিলাম, পুরান প্রেম ভোলা যায় না। ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না।
বাংলাদেশে Sheikh Hasina সরকার, সরকার, শেখ হাসিনা।
জয় শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই,
জয় জয় শেখ হাসিনা। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার, বারবার দরকার।
ছাড়ি নাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বান্ধব সরকার শিল্পবান্ধব সরকার Awami League সরকার জয় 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 বাংলা, জয় জয় শেখ হাসিনা, বিএনপি জামাত রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, যারা বলে করো করো, তারা মাথায়।
জয় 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 বাংলা, জয় জয় শেখ হাসিনা। এই মুহূর্তে বাংলা ছাড়, বিএনপি জামাত রাজাকার। তাদের মাথায় ঘোল ঢালো।